আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে লজিক ফাংশন সরলীকরণ করার সময় যদি এই ধরনের ফাংশন থাকে, এখানে বলা আছে 27 নম্বর অঙ্কে এ বি not, তারপরে এইটুকু ব্র্যাকেটের মধ্যে আবার আছে সি প্লাস বিডি, আবার plus A not B not, এখানে ব্র্যাকেট সবার শেষে সি। তো আমাদের এইখানে এই ব্র্যাকেটের মধ্যে টোটালটা আছে, আবার এর মধ্যে আর একটা ব্র্যাকেট আছে। তো প্রথমে এই ব্র্যাকেটটা বাদ দেওয়ার জন্য এটার সাথে এটা গুণ করব। তো যাই সরল করার চেষ্টা করি। এইটা যদি এটার সাথে গুণ করি তাহলে এ বি নটের সাথে একবার এটা গুণ করব, প্লাস দিয়ে আবার এ বি নটের সাথে এটা একবার গুণ করব। যেমন এ বি not C হবে, যদি এটার সাথে এটা গুণ করি এই ব্র্যাকেটটা উঠে যাবে, এই প্লাস হবে। তারপরে এইটা এটা যদি গুণ করি এখানে হবে A B not into BD, এটা হবে A B not into BD, bracket, এই ব্র্যাকেটটা থেকে গেল, এই যে এই ব্র্যাকেটটা, না সরি এই ব্র্যাকেটটা আউট হয়ে যাবে, কারণ এইটুকু গুণ করার ফলে ব্র্যাকেটের দাম নেই। এবার এটা লিখবো এ not be not, তারপরে এই ব্র্যাকেটটা দিয়ে সি লিখবো। আচ্ছা, এবার পরের অংশে এই যে বি ইন্টু বি not, এটার মান কিন্তু জিরো হয়, বি ইন্টু বি not মানে জিরো, আর জিরোকে এই দিয়ে গুণ করলে ফলাফল জিরো, এইটুকুর মান কিন্তু ফাইনালি জিরো হবে। কেন জিরো হবে আবারও বলছি, লক্ষ্য করি, বি ইন্টু বি নটের জিরো, এটুকুর মান যদি জিরো হয়, জিরো দিয়ে ডি গুণ করলে জিরো হয়, তো এটার মান জিরো হবে। এটা আমরা এখানে রেখে দিলাম, প্লাস এটার মান জিরো, প্লাস এখানে যা আছে রেখে দিলাম এ not be not, আর এই সি রেখে দিলাম। এবার এই জিরোটা বাদ দিয়ে দিব, তাহলে A B not C plus A not B not C. এইখানে এইটার সাথে এবার এটা গুণ করব, এই ব্র্যাকেটটা তোলার জন্য এটার সাথে সি গুণ করব। তো সি যদি এটার সাথে গুণ করি A B not C into C, এখন সি ইন্টু সিতে কিন্তু একটা সি হয়, মানে এ ইন্টু এ সমান এ, এই অ্যান্ড অপারেশনে আছে। তো সি এর সাথে সি গুণ করলে যদি সি হয় তাহলে এটা দিয়ে এটা গুণ করে হবে A B not C, plus এটা দিয়ে গুণ করে হবে A not B not C, A not B not C, এটা গুণ করে পেলাম। এবার কি করবো, এবার কমন নেওয়া যায় কিন্তু, এই যে এখানে বি not আছে, এই বি not C, এখানেও বি not C, তো এই দুইটা অংশ থেকে বি not C common নিতে পারি। বি not C যদি কমন নিই তাহলে থাকে এ, এখান থেকে এ, এখান থেকে A not, A plus A not থাকে। এখন এটার মান কিন্তু 1, এ প্লাস এ not সমান 1, অর অপারেশন আমরা দেখেছি। সেক্ষেত্রে ওয়ানের সাথে এটা গুণ করলে এটাই হয়, এটার মান যদি 1 হয়, ওয়ানের সাথে বি not C গুণ করলে বি not C হয়, এখানে বি not C উত্তর।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে শিক্ষার্থীদের অনুরোধে আলোচনা করার চেষ্টা করি। তো পরে 28 নম্বর ক্লাসে কি করাবো একটু দেখে যাই। 28 নম্বর ক্লাসে এই অঙ্কটা সমাধানের চেষ্টা করব। এই যে বিশাল একটা অঙ্ক, তাই না? এটা সমাধান করবো 28 নম্বর ক্লাসে। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।